বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা শিক্ষাবিজ্ঞান বাদে অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়েছো এবং শিক্ষাবিজ্ঞানটা তোমাদের মাইনর পেপার হিসাবে বা এমএন টু পেপার হিসাবে রয়েছে, তোমাদের পরীক্ষা হবে বারোই তারিখ, অর্থাৎ বারোই নভেম্বর, এই সামনে বারো তারিখে তোমাদের পরীক্ষা। অর্থাৎ যারা শিক্ষাবিজ্ঞান বাদে অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়েছো কিন্তু শিক্ষাবিজ্ঞানটা তোমাদের মাইনর টু হিসাবে রয়েছে, তোমাদের পরীক্ষা শিক্ষাবিজ্ঞানের বারো তারিখ ফার্স্ট হাফে পরীক্ষা হবে। সেই পরীক্ষার বিস্তারিত অর্থাৎ ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন এবং দশ নম্বরের প্রশ্ন বলবো, যেগুলো করলে এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা হবে। সেই পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষায় তিনটি দশ নম্বরের প্রশ্ন করতে হবে, চারটি পড়বে এবং পাঁচটি পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে, যেখানে ছটি পড়বে এবং দশটি দুই নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, দশ দুগুণে কুড়ি। এখানে আমি গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন সাতটি দিয়েছি। এই সাতটি পড়লে কেবলমাত্র এটি কেবলমাত্র মাইনর ছাত্রছাত্রীদের জন্যই প্রযোজ্য, এটা অনার্স বা তোমাদের যাদের এমডিসি পেপার হিসেবে রয়েছে তোমাদের জন্য নয়, তোমাদের এমডিসির আলাদা সিলেবাস বা আলাদা সাজেশান রয়েছে। এই দশ এটা কেবলমাত্র মাইনর অর্থাৎ এডুকেশনকে মাইনর পেপার হিসাবে যারা নিয়েছে তাদের জন্যই এটা প্রযোজ্য। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, এর প্রকৃতি ও পরিধি করবে এবং করে করে রাখবে, এটা যে খুব গুরুত্বপূর্ণ তা নয়, তবুও আবার এটাকে করে না রাখলে অসুবিধা হতে পারে। শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিওর এই প্রশ্নটা তোমরা একটা কমন পেয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটাও দেখে রাখতে হবে। অন্তর্দৃষ্টিমূলক শিখন বা গেস্টাল তত্ত্বটি পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও, ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং পাঁচ নম্বরের প্রশ্নটা শিওর তোমরা এই প্রশ্ন কমন পেয়ে যাবে। বিস্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি লেখো, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন, অর্থাৎ আগে একটি প্রশ্ন দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন এবং এই প্রশ্নটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন দিলাম, অর্থাৎ তিনটি তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে, দুটি প্রশ্ন কিন্তু বলেই দিলাম। পিঁয়াজের জ্ঞানমূলক জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি সংক্ষেপে বুঝিয়ে দাও। অর্থাৎ সাতটি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে তোমাদের তিনটি প্রশ্ন কমন পেয়ে যাবে, চারটি প্রশ্ন পরে তিনটি লিখতে হয়, কিন্তু দুটি প্রশ্ন আমি শিওর প্রশ্ন বলে দিয়েছি, সেগুলো করলেই হয়ে যাবে। এবার আমরা পাঁচ নম্বরের প্রশ্ন বলবো, মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন এবং শিক্ষা ও মনোবিজ্ঞানের পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা মনোবিজ্ঞানকে ফলিত বিজ্ঞান বলা হয় কেন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো, স্মৃতির উন্নতি কীভাবে সম্ভব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নটা পেয়ে যেতে পারো। বিস্মৃতির কারণগুলি লেখো, এই প্রশ্নটা যদি ওদিকে বিস্মৃতির কারণ যদি না হয় তাহলে এটা কিন্তু হবে, তবে এই স্মৃতির উন্নতি কীভাবে সম্ভব এবং বিস্মৃতির কারণ, এই প্রশ্ন দুটোর মধ্যে একটি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। বয়ঃসন্ধি কালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন, কাল হবে এটা, কালও নয় কাল বলা হয় কেন এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। বুদ্ধি অভিক্ষার শ্রেণীবিভাগ করো, প্রাক্ষবিক বুদ্ধি ধারণা দাও এবং বুদ্ধি অভিক্ষার ব্যবহার লেখো। এই প্রশ্নগুলি করলেই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। আর কিছু পাঁচ নম্বরের প্রশ্ন দশ নম্বর থেকেও কিন্তু এখানে পাঁচই এসে যাবে। এই প্রশ্নগুলি করলে তোমাদের পঁচিশ নম্বরের যে বড় পাঁচ নম্বরের প্রশ্ন এবং তিরিশ নম্বরের যে বড় প্রশ্ন সমস্তই কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।